সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে শব্দ শব্দে কিভাবে রিডিং পড়বেন, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় কলকলা হবে এবং কলকলা কি কারণে হয়, এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন সঠিকভাবে শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া কাউলিহিম কাউলিহিম ইন্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে, যেরকম নুনের উপরে তাসদিদ তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ইন্না আলিফকে হামজা পড়বেন, যদি বানান করে পড়েন আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। কাতালনাল কাতালনাল মাসিহা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মাসিহা ইসাব, এখানে কলকলা হবে। কেন কলকলা? পাঁচটি শব্দ এর উপরে সাকিন থাকলে হবে, যেরকম এখানে বা, বায়ের উপরে সাকিন, এখানে দেখেন বা, বায়ের উপরে সাকিন, তার জন্য কলকলা হয়ে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইসাব, ই আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইসাব না ই ই সাব না ই সাব না, কিভাবে পড়বেন? ইসাব না মারিয়ামা মারিয়ামা, কোনো টান নেই, যেখানে টান সেখানে টান দিবেন। যেরকম এখানে যেটার পাশে ইয়া সাকিন টান দিতে হচ্ছে, এবং যেখানে যেটার পাশে ইয়া সাকিন এখানেও টান দিতে হয়েছে, যাবার পাশে খালি আলিফ এখানে টান দিতে হয়েছে। এখানে আমি স্লোভাবে পড়ছি কেন, যেন আপনারা শব্দগুলো বা অক্ষরগুলো সঠিকভাবে শিখতে পারেন, তার জন্য। আমি দ্রুত পড়লে আপনারা বুঝতে পারবেন না। যেরকম মারিয়ামা মারিয়ামা এত দ্রুত পড়তে হবে, তা আমি মারিয়ামা এভাবে পড়ছি আপনাদেরকে শিখাবার জন্য। রসুলাল, এই লামের সঙ্গে মিলবে, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। রসুলাল লহি, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য হি না বলে ল, খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে থেমে যাবেন। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল আরও সহজে বলি, থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এবং এই শেষ অক্ষরের সাকিনের আগে যদি এক আলিফ টান থাকলেই তিন আলিফ টেনে পড়বেন, বাদে আরজি হবে। ওয়ামা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা কাতালুহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। সলাবুহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। সলাবুহু। ওয়ালাকিন, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, যেরকম নুন সাকিনের পাশে শিন, ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে এই দেখেন শিন, তার জন্য এখানেও ইকফা গুন্না আছে, নুন সাকিনের পাশে শিন, তার জন্য কিভাবে বাংলা অনেস্কার মতো। ওয়ালাকিন সুবহা সুবহা লাহুম, এখানে তো আছে থামতে হবে, তার জন্য হুম বলে থেমে যাবেন। লাহুম ওয়া ইন্নাল, ওয়াজিব গুন্না এটার মতোই ওয়াজিব গুন্না দুটি মিম এবং নুন, এর উপর তাসদিদ থাকলে হবে, যেরকম নুনের উপর তাসদিদ তার জন্য ওয়াজিব গুন্না। ওয়া ইন্নাল লাযিনা, এই না বলে এই খোয়াকে ধরবে, নখ, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাযিনাক লাযিনাক ওয়া ইন্নাল লাযিনা তালাফু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তালাফু ফিহি, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাফি, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন একটি বিষয় খেয়াল রাখবেন, দুটি কালার দেওয়া আছে, মানে এই দুই জেরের দুই জেরের পাশে মিম আছে, তার জন্য এটা বিষয় খেয়াল রাখবেন। শাকিম, কিভাবে শাকিম, ঈদগামে বা গুন্না, কেন দুই জেরের পাশে মিম, ঈদগামে বা গুন্না চারটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে, যেরকম দুই জেরের পাশে মিম, দুই জেরের পাশে এই দেখেন মিম, তার জন্য ঈদগামে বা গুন্না হচ্ছে। মিন, এখানে মিম নুন হা মিন বলে থেমে যেতে হবে, কেন তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিতে হবে। এখানেও সাকিন আছে, মিম নুন জের মিন, আর হায়ের ওপরে সাকিন দিয়ে মিন মিন, এভাবে থেমে যেতে হবে। মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাহুম এখানে ইকফা মিম সাকিন গুন্না, কেন? মিম সাকিনের পাশে বা থাকলে মিম সাকিন গুন্না নয়, ইকফা মিম সাকিন গুন্না। এখানে দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে যদি বা থাকে তাহলে যেরকম মিম সাকিনের পাশে বা, তার জন্য ইকফা মিম সাকিন গুন্না। বিহি খাড় জোরে একালিফ টেনে পড়বেন। মিন মিন ইল মিন, আইনটিকে মোটা করে গলা চিবে ইল মিন ইল মিন। ইল্লাত, আরেকটি পেজের তা আছে, ওই তায়ের সঙ্গে মিলবে। ইল্লাত ইল্লাত। তিবাআজ, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তিবাআজ জন, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি মিম এবং নুন, এই দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। এবং এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য কিভাবে থামতে হচ্ছে আর গুন্না হচ্ছে জন, এভাবে থেমে যেতে হবে। ওয়ামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাতালুহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাতালুহু, যাবার জের পেশ অনেক দ্রুত পড়তে হবে, আমি দেখেন কত দ্রুত পড়ছি। কাতালুহু, এভাবে দ্রুত পড়তে হবে, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াকিমা, দুই যাবার আছে এবং এখানে ইকলাব গুন্না আছে, তো এখানে থামতে হবে, তার জন্য ইকলাব গুন্নাটি না হয়ে এক আলিফ টেনে থেমে যেতে হবে। যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াকিনা ইয়াকিনা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।